কারো জানা ছিল? পৃথিবীর কোন প্রযুক্তি এটা ক্যাচ করতে পারছিল? পৃথিবীর কোন প্রযুক্তি এটা বলছিল অমুক তারিখে এখানে আগুন লাগবে? এবার বলুন তো, রব এটা জানতেন কিনা? হ্যাঁ, রব এটা জানতেন কিনা? আজকে আমার জন্য কি কি মুসিবত অপেক্ষা করছে আমি জানি। এবার দেখেন একটা শব্দ, মিন শাররি মা খালাকা, মিন শাররি মা খালাকা, যা যা আপনি বানিয়েছেন, আল্লাহ যা কিছু আপনি বানিয়েছেন, জমিনে যা বানিয়েছেন, আসমানে যা বানিয়েছেন, আগুনে যা বানিয়েছেন, পানিতে যা বানিয়েছেন, বাতাসে যা বানিয়েছেন, মাটিতে যা বানিয়েছেন, মাটির মধ্যে যে মাটির মধ্যে যে ক্ষতি রেখে দিয়েছেন, পানির মধ্যে যে ক্ষতি রেখে দিয়েছেন, আগুনের মধ্যে যে ক্ষতি রেখে দিয়েছেন, বাতাসের মধ্যে যে ক্ষতি রেখে দিয়েছেন, বোমারু বিমানের মধ্যে যে ক্ষতি রেখে দিয়েছেন, রাসায়নিক অস্ত্রের মধ্যে যে ক্ষতি রেখে দিয়েছেন, মা খালাকা, যত কিছু আপনি বানিয়েছেন, যত কিছুর মধ্যে যত ক্ষতি আপনি রেখে দিয়েছেন, সমস্ত কিছুর সমস্ত ক্ষতি থেকে আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। এবার বলুন তো বাক্যটা কেমন? আপনি ঘুমিয়েছেন, এমন সময় আপনার উপর থেকে ফ্যানটা পড়ে আপনার বুকের উপর পড়ছে, এটা সম্ভাবনা আছে না নাই? এবার কে জানতো কোন ফ্যান কোম্পানি এটা লিখে দিছে ভাই এটার মধ্যে এই ক্ষতিটা আছে? মনে হয় বুঝেন নাই। মাইলস্টোন কলেজে বিমান পড়বে, বিমান লিখে দিছিল ভাই এটা কোনোদিন কোন স্কুলে পড়বে লিখে দিছিল। এবার বলেন মিনসারে মা খালাকার মধ্যে আছে না নাই? তাহলে আমারও তাবিজটা কেমন দেওয়া হয়েছে? সুবহানাল্লাহ বলেন। যেমন ধরেন আমরা এখানে যত মানুষ আছি, আমরা কিন্তু কারো না কারো হাসাদের শিকার, শিকার না শিকার না, ওসি সাহেব আরেক ওসির হাসাদের শিকার, বাস্তব না বাস্তব? আরেকটা ওসির সাথে হাসাদ করে, এসপি সাহেব হাসাদ করে, অধীনস্থ হাসাদ করে, তো আমি বক্তা, বক্তার সাথে আরেক বক্তা হাসাদ করে, মোতায়েম মোতায়ের সাথে হাসাদের বাংলা কি বলবো? ঈর্ষা, হিংসা, হিংসা করে। তাহলে আমাদের যে কোনো ক্ষতি হলে হিংসার হিংসার কারণে। এবার আল্লাহ তাআলা বলেন মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, কোন হাসাদকারী যখন আমার বিরুদ্ধে হাসাদ করবে, আল্লাহ তার থেকে আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। এবার কেমন হলো? তো কে পড়বে? তাবিজ তো দিল আমারে, আমি তো খাইলাম না। বাস্তব না বাস্তব? আচ্ছা ওষুধ আছে আপনার ঘরে, খাইলেন না তো মাথা ব্যথা ভালো হবে কবে? এখন তো এই সূরাগুলো তো আছে আমাদের কাছে, আমরা খাইলাম না। আচ্ছা আর একটা শব্দ দেখেন, মানুষের ক্ষতি হয় কার দ্বারা? মানুষের দ্বারা। বলেন কার দ্বারা? অথবা জিনের দ্বারা, অথবা কি? তো জিনের মধ্যে শয়তান আছে না নাই? এবার বলুন তো দেখি পৃথিবীর সমস্ত নাফরমানি কার কারণে হয়? হয় শয়তানের কারণে, নফসের কারণে, শয়তানের কারণে, আর নয়তো বন্ধুর কারণে, মানুষের কারণে। ঠিক না ঠিক? এবার দেখেন মিনাল জিন্নাতি ওয়ান আল্লাহ মানুষের মধ্যে যত ক্ষতি আছে, জিনদের দ্বারা যত ক্ষতি আছে, মানুষের দ্বারা আমার যত ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, জিনদের দ্বারা আমার যত ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, মিন শাররি মা খালাকা, সমস্ত মাখলুকাতের দ্বারা আমার যত ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, খান্নাসের দ্বারা, শয়তানের দ্বারা আমার যত ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, সমস্ত ক্ষতি থেকে আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। এবার বলুন তো তাবিজটা কেমন দামি? হ্যাঁ, তো কে পড়বে? ইনশাআল্লাহ। তাইলে ফজরের পরে পড়বো তিনবার তিনবার তিনবার, জোহরে পড়বো একবার একবার একবার, আসরে পড়বো একবার একবার একবার, মাগরিবে পড়বো তিনবার তিনবার তিনবার, এশায় পড়বো একবার একবার একবার, ঘুমাবার সময় পড়বো একবার একবার একবার। বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, এই আমলটা যদি আজকে থেকে চালু হয়, আজকে মাহফিলটার দাম কেমন হবে? কি আমি যে এত কষ্ট করে আসছি, আমি আজকে আসছি, গতকালকে বারোটার সময় আমি মাহফিল থেকে মাহফিল নামছি শরীয়তপুর থেকে, গতকাল নামছি আমি শরীয়তপুর থেকে বারোটা, এখন রাত বাজে বারোটা। আর আগামীকালকে আমার শেষ বার হলো হাটহাজারী মেখল। তা আপনারা একটু কল্পনা করেন তো, তো আমি যদি লাভ না উঠাইতে পারি তা আমি এত কষ্ট করেন কি লিগা? কি আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ঘুমাবার সময় ঘুমাবার সময় যদি একবার সূরা ইখলাস পড়ে একবার, রাসূল বলেন হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআন ফি কুল্লি লাইলা, পারবা কি কেউ প্রতি রাতে কোরআন কারীমের তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমাতে? সাহাবা বলেন আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে সম্ভব প্রতি রাতে তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমাবো? আল্লাহ নবী বলেন কেন পারবা না? সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআন কারীমের তিন ভাগের এক ভাগ। কি ভাই, সর্বোচ্চ দশ সেকেন্ড লাগে। কয় সেকেন্ড? আপনি আর আমি পড়লাম না। কবে পড়বেন? মৌতের পরে? না কন, মৌতের আগে না মৌতের পরে? এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, আল্লাহু আকবার দশ বার পড়ে, রাসূল বলেন এভাবে হবে তিরিশ বার, পাঁচ নামাজ হবে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার। রাসূল বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। রাসূল বলছে আমার কত অসুবিধা কি? যদি এই ছোট্ট আমল দিয়ে বুঝি জান্নাত, তো আল্লাহ যদি ছোট্ট আমল দিয়ে জান্নাত দেয় আপনার অসুবিধা কি? কি যেহেতু আমরা ব্যস্ত, আমরা পারবো না, রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত পারবে না, এই জন্য রব তার হাবিবের বরকতে আমাদের জন্য ছোট্টের মধ্যে বেশি বরকত দিয়ে দিয়েছেন। কি ভাই দেখেন এগারোটা আঠাশ, এগারোটা একবার করে বলবো এক নিঃশ্বাসে, দেখি কতক্ষণ লাগে। এগারোটা আঠাশ, সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ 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 আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। আঠাশে শুরু করেছি, এখন তিরিশ, ক মিনিট? শুধু দুই মিনিট করবো। তা আঠাশে না শেষ, তিরিশের না শুরু। সর্বোচ্চ এক মিনিট পনেরো সেকেন্ডে তিরিশ বার পড়া হয়েছে। রসুল বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাওয়া। এবার বলেন দিন সহজ না কঠিন? বলেন দিন সহজ না কঠিন? এটার আমরা এত কঠিন বানাইলাম কেন? কি হয় পড়বো তো কবে থেকে? মওতের পরে পড়বেন। এই জন্য সালাম ফিরিয়ে পান মুখে দিবেন না সালাম ফিরিয়ে তসবিহ পড়বেন? তসবিহ শেষ করে এরপরে পান মুখে দিবেন। ও এটাও জি, এটা বললেন না দু চার পান আর খাবো না। হ্যাঁ, যারা খান তারা খান, যারা খান না তারা তো আগে থেকেই খান না। এটা কোনো ভালো জিনিস নয়। বলেন এটা কোনো কি নয়? বলেন বলেন পান এটা কোনো ভালো জিনিস নয়। বলেন এটা কোনো কি নয়? বলেন জর্দা এটা কোনো ভালো জিনিস নয়। স্যার আপনারা খালি সিগারেটের কথা বলেন, পানের কথা বলেন না কেন স্যার? স্যাররা বলেন করতে কি বলে? সিগারেট খাবেন না। তো পানে সিগারেট হলো জর্দাটাকে জর্দাটাকে পোড়ায়া দেয়, আর পান হলো জর্দাটাকে সশরীরে দেয়। চুন এটা মানুষের খাবারের মধ্যে পড়ে না। বলেন কি বলছি বলেন? চুন মানুষের খাবারের জন্য বানাইছে। হ্যাঁ, সারা পৃথিবীর যত খাবারের তালিকা আছে এর মধ্যে চুন আছে নি? হ্যাঁ, কথা কেন? আমরা বিদেশে গেলে হোটেলে খাইতে যাই, বুফে খাইতে যাই। বুফে মানে সারা দুনিয়ার যত ইন্ডিয়া, যেমন হংকং, সারা দুনিয়ার সব খাবার দেওয়া আছে। দক্ষিণ কোরিয়া সারা দুনিয়ার সব খাবার দেওয়া আছে। সিঙ্গাপুর সারা দুনিয়ার সব খাবার দেওয়া আছে। আমি দেখলাম পানও নাই, সুপারিও নাই, জর্দাও নাই, চুনও নাই।
কিসের উপরে ঠিক, কিসের উপরে কইছেন? এক্সকিউজ মি, আফওয়ান, আমাকে মাফ করবেন। চুন আপনি একটু চকলেটের ছোট্ট একটা কণিকা রাস্তায় ফেলে দিয়ে দেন, সকালে যায় দেখেন এটা নাই, কুকুরে খেয়ে ফেলেছে, বিড়ালে খেয়ে ফেলেছে। আর এক এক কিলো জর্দা রাস্তা ফেলে আইয়েন, ইঁদুর, কুকুর, শুয়োর, বিড়াল কেউ এটার মধ্যে রাত সারা রাত মুখ দিবে না। এক্সকিউজ মি, হ্যাঁ এক্সকিউজ মি, আল্লাহ আফওয়ান, সরি। বাস্তব না বাস্তব? আচ্ছা এবার চুন রেখে দেন, আপনি চুন একটু রেখে দেন না। আচ্ছা ইঁদুরে চুনের মধ্যে দুধ দই মনে করে ভুলে মুখ দিবে না? হ্যাঁ আচ্ছা একটু দই রেখে দিলে, হ্যাঁ এবার চুন রেখে দিলে ভুলে আমার আর দাওয়াত দিত না, কিন্তু এই হুজুর আর দাওয়াত দেওয়া যাবে না। নিজে বাঁচেন, জাতিকে বাঁচান, নিজে বাঁচেন, নিজের শরীরটাকে বাঁচান। এই জন্য পানের জন্য আপনাকে বানায় নাই, বিড়ির জন্য আপনাকে বানায় নাই, মদের জন্য আপনাকে বানায় নাই। এগুলো আপনার খাবারের মধ্যে পড়ে না। এগুলো আপনার খাবারের মধ্যে কি? স্যাররা খালি মদের বিরুদ্ধে ওয়াজ করবো, কিন্তু পানের বিরুদ্ধে করে না। কি বলছি? পানের বিরুদ্ধে করে না, ডরে ডরে। আমরা যেভাবে খাই আমরা নিয়ে আবার বিরুদ্ধে লাগিয়ে যাই, কিন্তু এটা ধারণা আছে পানের ক্ষতি কত। আপনি দাঁতের ডাক্তারের কাছে যান, দাঁতের ডাক্তার সরাসরি আপনাকে দেখা দিবে সুপারির ক্ষতি কত। আপনি কিডনি ডাক্তারের কাছে যান, হাজার হাজার কিডনির রুগী শুধু সুপারির রুগী, চুনের রুগী আর কিডনি রুগী, বুঝেন না কথা। লিভারের রুগী কিডনি রুগী, লিভারের রুগী কিডনি রুগী, এটা হাজার হাজার রুগী শুধু চুন, শুধু সুপারি, শুধু জর্দা। তো যেটা ক্ষতি করে সেটা ইসলাম পছন্দ করে কিভাবে? তাহলে পান কি ইসলামী খাবার? কি বলেন? হ্যাঁ, পান ইসলামী খাবার, তাহলে এটা কেন হয়? এটা প্রসঙ্গ ক্রমে বললাম আর কি। তাহলে কি সালাম ফিরে পান মুখে দিবেন না তসবিহ পড়বেন? তসবিহ শেষ করে পরে খাইয়েন যান। কি? আচ্ছা কোন ডাক্তার কবে বলেছে ইনি জীবনভর পান খান এই জন্য এনার লিভার নষ্ট হয়ে গেছে? আচ্ছা এরকম ডাক্তার আছে কিনা পান খায় লিভার নষ্ট হয়েছে, এরকম রোগী আছে না নাই? হ্যাঁ, আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। তাহলে এগুলো পড়বো তো ইনশাআল্লাহ। আজকে আমার ওয়াজের আখেরি কথা, আমি পারি নাই আমার পঠিত আয়াতে কারিমাগুলো পড়তে, আমার ইচ্ছে ছিল লেকিন বলা হয় নাই।
আজকের আখেরি কথা, নামাজ আর জিকিরকে জীবনে নিশ্চিত করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন বলেন নামাজ আর জিকির, আবার বলেন আর জিকির। এখন এগুলো শিখবেন কোথায়? এগুলো শিখায় তিন জায়গায়। এক নম্বরে মাদ্রাসা, দুই নম্বরে তাবলীগ জামাত, তিন নম্বরে হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের মজলিস। কটা লাগবে বলেন? কি কি? মাদ্রাসা, তাবলীগ জামাত, হক্কানি রব্বানি আলেম। আপনার বাচ্চাকে আপনি আগে দিন শিখান, এক নম্বরে দিন শিখান, তিনটা বছরের জন্য নুরানি মাসার দিয়ে দেন, এরপরে পৃথিবীর যেখানে ইচ্ছা সেখানে পড়ান, আপনার বাচ্চা মুসলমান হয়ে জীবনযাপন করবে। সে যদি ডাক্তার হয় মুসলিম ডাক্তার হবে, সে যদি ইঞ্জিনিয়ার হয় মুসলিম ইঞ্জিনিয়ার হবে, সে যদি ওসি হয় তো মুসলিম ওসি হবে। আমার একদম খুব পরিচিত এসপি, খুব পরিচিত মানুষ, ঢাকা উত্তরের এসপি ছিলেন, ঢাকার এসপি ছিলেন, এখন রিটায়ারমেন্ট আছে। উনি আগে চাঁদপুরে এসপি ছিলেন, আমার খুব মহব্বত করতেন। আমি যখনই কোনো মাহফিলে যেতাম চাঁদপুরে, উনি গিয়ে হাজির হতেন। এই এসপি সাহেব প্রত্যেক দিন তার দফতরে বৈশা এক পারা কোরআন শরীফ পড়তেন। তিরিশ দিনের পর আমার ফোন দিয়ে বলতো, আজকে আলহামদুলিল্লাহ আমার খতম শেষ হয়েছে। অসুবিধা কি হয়েছে জীবনে? কি হয়? তাইলে এবার বলুন তো দেখি, কোরআন কি শুধু কোরআন হলো তিন দলের জন্য? বলেন কোরআন কয় দলের জন্য? বলেন বলেন কোরআন কয় দলের জন্য? বলেন আমি, তুমি, সে। বলেন
তো আর হবে না রে, আমরা যে মাহফিলে আছি।
এ কোরআন কার জন্য বলেন? তুমি কয় না না সবার জন্য তো কইছি, জীবন বড় কইছি। আমি, তুমি, সে। ক আপনি কোন? আমির মধ্যে কে পড়ে? আমি। তুমির মধ্যে কে পড়ে? তুমি। এবার সের মধ্যে কে পড়ে? এবার বলেন তো কোরআন কে কে পড়বে বলেন তো? নামাজ কে কে পড়বে? বলে আমি, তুমি, সে। বলেন আমি, তুমি, সে। বলেন আপনি বলেন। He they you you I we, সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা। কোরআন কে কে পড়বে? He they you you I we. নামাজ কে কে পড়বে? He they you you I we. তেলাওয়াত কে কে করবে? আমি, তুমি। বলেন সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা। বলেন এবার সের মধ্যে কে কে পড়ে? এবার তুমির মধ্যে কে কে পড়ে? এবার আমির মধ্যে কে কে পড়ে? পারলাম না বুঝাইতে। আপনি বলবেন না না আমা আমি আমি পড়বো না, আমি পড়বো না, তো তা আমি বাদ। না তুমি পড়িও না, তো তুমি বাদ, সে পড়িও না, তো সে বাদ, তার হলো কে? তো এবার কে কে পড়বে বলেন তো? কে কে বাদ গেছে এবার? তাহলে দিন কার কার জন্য? কে কে? আমি, তুমি। যেহেতু কবর কার কার, এবার আর কয় না। কবর কার কার? আমি তুমি। যে যে মরবে তাকে কোরআন শরীফ পড়তে হবে, যে মরবে তাকে দিন মতো চলতে হবে। ইদানিং একটা কথা খুব জোরে সোরে ভাসে, দিন হলো পরলৌকিক বিষয়, দিন হলো পরলৌকিক বিষয়, রাষ্ট্র হলো ইহলৌকিক বিষয়। ইহলৌকিক বিষয়ের সাথে পরকালকে মিলাতে যেও না। ঢাকার মধ্যে বড় বড় চিকা লেখছে, বন্ধু রাষ্ট্রের সাথে দিনকে ইসলামকে মিলাতে যেও না, লিখছে রাষ্ট্রের সাথে ইসলামকে মিলাতে যেও না। রাষ্ট্র হলো ইহকালীন বিষয় আর দিন হলো পরকালীন বিষয়, এটার সাথে এটাকে মিলাতে যেও না। এরা দিন পালন করবে মওতের পরে। মানে বুঝেন না, মানে বলেন দিন, বলেন দিন ইসলাম পরকালীন বিষয় নয়, এটা দুনিয়াবি বিষয়। এটা বুঝি পরকালীন বিষয়, এটা কি বিষয় বলেন? তাহলে কৃষক কৃষি কাজ করবে দিনকে সাথে নিয়া, মুচি মুচিগিরি করবে দিনকে সাথে নিয়া, রিক্সাওয়ালা রিক্সাওয়ালা হবে দিনকে সাথে নিয়া, হাত পেশাজীবী প্রত্যেকে প্রত্যেকের কাজ করবে নামাজ আর জিকিরকে সাথে নিয়া। কি হয়? এটা আলাদা কোনো জিনিস না, এটা আমার জীবনের অংশ। সুবহানাল্লাহ বলেন। এটা আমার জীবনের কি বলেন? এটা আমার জীবনের অংশ। আমার নিঃশ্বাস আমার জীবনের অংশ, আমার জিকির আমার জীবনের অংশ, আমার নামাজ আমার জীবনের অংশ। তাহলে এক রিক্সাওয়ালা, সে রিক্সাও চালাবে আবার নামাজও পড়বে, বুঝো নাই কথা? তাহলে এক ঠেলাওয়ালা ঠেলাও চালাবে নামাজও পড়বে, বল্লির উপর উঠে যে কাজ করে সে প্রত্যেকটা পেশাজীবী টপ টু বটম, প্রত্যেকটা পেশাজীবী, প্রত্যেকটা পেশাজীবী সুইপার থেকে সচিব, প্রত্যেকটা পেশাজীবী তার জীবনের যেই পেশা সেই পেশাই সে করবে, সাথে নামাজ আর জিকিরকে মিলায় নিবে। সুবহানাল্লাহ বলেন। সহজ হয়ে গেছে না কঠিন? আল্লাহ আমাদের সকলকে বোঝা মানা সহজ করে দেন, আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন। আপনারা অনেক লম্বা সময় ধরে কথা শুনছেন, আর যারা যারা বলেছেন, যারা শুনেছেন, যারা দিয়েছেন, আল্লাহ সকলকে কবুল করেন। স্যার, গত এক গত মাসে পুলিশ হেডকোয়ার্টারে আমার বয়ানের সৌভাগ্য হয়েছে। তো ডিআইজি ডিআইজি মহোদয় ছিলেন, আরে ডিজি মহোদয়, আরে ডিআইজি, পুলিশের কি ডিআইজি নেই, ডিআইজি উনি ছিলেন। তো উনি বললেন, পরে উনি স্যার একটু কথা বললেন, সব পুলিশ হলো শ্রোতা। বললেন যে আমরা ভাবছি আমরা অনেক ব্যস্ত, জীবনে ব্যস্ততার কারণে কিছুই পারি না, প্রত্যেকদিন ভাবছি ব্যস্ত, আজকে ব্যস্ততার সাইডে যখন বসে গেছি দেখি যে সাইচ্ছে তো সময় তো হয়ে গেছে। আমরা নিজেকে ব্যস্ত বানাইছি, ব্যস্ত বানাইছি। কি বানাইছি বলেন? প্রত্যেকে নিজেকে ব্যস্ত বানাইছি। না, এগুলো শোনা আমাদের সুযোগ নাই, আমি ব্যস্ত, লেকিন আমার এই ব্যস্ততা থাকবে না, অচিরেই আমার আখিরাত শুরু হবে। শুরু হবে না হবে না বলেন? এই জন্য বলেন, নিয়ত করেন ইনশাল্লাহ প্রত্যেকেই আজ থেকে নামাজ পড়বই পড়বো।
নিজের ছেলে মেয়েকে দিন শিখাবো, নিজের ছেলে মেয়েকে কি শিখাবো ইনশাআল্লাহ? নিজের ছেলে মেয়েকে তিনটা বছরের জন্য ছেলে মেয়েকে দিন শিখান, ইনশাআল্লাহ আপনার বার্ধক্যে আপনার সন্তান আপনার হয়ে জীবনযাপন করবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। এই মজলিসটা মূলত আমাদের এক এইখানকার এই এক বড় ভাই, তিনি পুলিশে আছেন, স্যার চিনেন নি, আমাদের শাহানুর সাহেব, তিনি ঢাকা সাইবার ক্রাইমে এক চাকরি করে, ওখানে তো পুলিশের হেডকোয়ার্টার চাকরি করে। এই জন্য উনি আমারে বাইন্দে নিয়ে আসে, সাপ বাইন্দে নিয়ে আসে, সাপ বাইন্দে। আল্লাহ তাআলা ওনার হায়াতের মধ্যে বরকত দান করেন। বড় মহাব্বত করে এই গ্রামের মানুষগুলোকে, যে আমার গ্রামে একটু আসবেন, একটু আসবেন, সারা বছর লাগায় লাগতে থাকে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের ওই ভাইকেও সুস্থতার হায়াত দান করেন। আল্লাহ তাআলা তার সন্তানদের সন্তানকে কবুল করেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাটাকে কবুল করেন। আপনারা যারা এতক্ষণ কথা শুনলেন, যারা আজকে মাহফিলে বলেছেন, দিয়েছেন, শুনেছেন, আল্লাহ সকলকে সুস্থতার জীবন দান করেন। বিশেষ করে ওসি মহোদয় আমাদের এখানে বসে আমাদেরকে ধন্য করেছেন, আল্লাহ ওনাকেও সুস্থতার সাথে বাকি জীবন ইমান আমলের সাথে সুস্থতার সাথে এক জীবন দান করেন। আল্লাহ তাআলা আপনার সকলকে কবুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।